আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাতে ভুল তথ্য ছড়িয়ে বিভ্রান্ত করবেন না। বাংলাদেশিদের উপর আমিরাত সরকারে কোনো ভিসা নিষেধাজ্ঞা নেই। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশিদের ভিসা নিষেধাজ্ঞা সংক্রান্ত খবরকে ভিত্তিহীন ও অসত্য বলে জানিয়েছে আবুধাবিতে অবস্থিত বাংলাদেশ দূতাবাস। এ বিষয়ে বিভ্রান্ত না হতে প্রবাসী ও অভিবাসন ইচ্ছুক বাংলাদেশিদেরকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন তারা। সম্প্রতি কয়েকটি বাংলাদেশি সংবাদ মাধ্যমে দাবি করা হয়েছে, ইউএই থেকে বাংলাদেশ সহ কয়েকটি দেশের উপর 2026 সাল পর্যন্ত ভিসা নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এইসব তথ্যের উৎস হিসাবে uaevisaonline.com নামে একটি ওয়েবসাইটে উল্লেখ করা হয়েছে। তবে দূতাবাস জানিয়েছে, উক্ত ওয়েবসাইটে প্রকাশিত তথ্য সম্পূর্ণ ভুয়া এবং ইউএই কর্তৃপক্ষ কখনও এমন কোনো ঘোষণা দেয়নি। দূতাবাস এক সংবাদ বিজ্ঞপ্তি জানিয়েছে, সংযুক্ত আরব আমিরাত কর্তৃপক্ষ নিষিদ্ধ করেছে এই জাতীয় কোনো ঘোষণা তারা দেয়নি। ভিসা নিষেধাজ্ঞা সম্পর্কিত সংবাদটি সঠিক নয়। জনগণকে বিভ্রান্ত করতে কিছু অনির্ভরযোগ্য ওয়েবসাইট সূত্র থেকে এইসব তথ্য ছড়ানো হচ্ছে। ওই ভুয়া ওয়েবসাইটে দাবি করা হয়েছিল, Bangladesh, Afghanistan, Libya, Yemen, Somalia, Lebanon, Cameroon, Sudan ও উগান্ডা নাগরিকরা বর্তমানে ইউএই ভিসার জন্য আবেদন করতে পারবেন না। কিন্তু দূতাবাস তদন্ত করে দেখেন ওয়েবসাইটটি নিবন্ধনকারী ও কারিগরি যোগাযোগের ঠিকানা যুক্তরাজ্য ভিত্তিক, আবার অন্য যোগাযোগ নম্বর যুক্তরাষ্ট্র ও ভারতের, আর কোম্পানি কথিত দুবাই অফিসের ঠিকানা আমিরাতে কোনো বাস্তব অস্তিত্বই নেই। দূতাবাস আরও জানিয়েছে, ওয়েবসাইটটির অতীত কার্যক্রমের উপর থাকা কাস্টমার রিভিউ বিশ্লেষণ করে দেখা গিয়েছে, অধিকাংশ গ্রাহকই প্রতারিত হয়েছে এবং আর্থিক ক্ষতির শিকার হয়েছে। ফলে সাধারণ মানুষকে এই ধরনের ভুয়া ওয়েবসাইটে ফাঁদে না পড়তে এবং বিভ্রান্তিকর সংবাদ প্রচার না করতে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে দূতাবাস। এই প্রসঙ্গে দূতাবাস বলছে, ভিসা নিষেধাজ্ঞার মতো সংবেদনশীল বিষয়ে সংবাদ প্রকাশ বা শেয়ারের ক্ষেত্রে সাংবাদিক ও গণমাধ্যম কর্মীদের দায়িত্বশীল হতে হবে। ভুয়া তথ্য প্রচার মানুষকে বিভ্রান্ত করে এবং রাষ্ট্রীয় স্বার্থকে ক্ষতিগ্রস্ত করে। উল্লেখ্য, 2012 সাল থেকে এবং 2012 সালের অগস্ট থেকে বাংলাদেশিদের জন্য আরব আমিরাতে নতুন ওয়ার্ক পারমিট কার্যত বন্ধ রয়েছে। তবে ইনভেস্টর ভিসা এবং কোভিড পরবর্তী সময়ে সীমিত আকারে খোলা ভিজিট ভিসার মাধ্যমে অনেক বাংলাদেশি আমিরাতে প্রবেশ করে। পরবর্তীতে অনেকেই স্পন্সরের মাধ্যমে অবস্থান বৈধ করেন। বর্তমানে আমিরাতের শ্রমবাজারে প্রায় 10 থেকে 12 লাখ বাংলাদেশি কর্মরত রয়েছে। তাই আপনারা মোটামুটি শিওর থাকুন, আরব আমিরাত কর্তৃপক্ষ বাংলাদেশের উপর কোনো ভিসা নিষেধাজ্ঞা দেয়নি। যে ওয়েবসাইটটির কথা বলা হয়েছে এটি একটি ভুয়া ওয়েবসাইট। আর এই ভুয়া ওয়েবসাইটে গুজবে বিভ্রান্ত না হয়ে প্রবাসী ও অভিবাসন ইচ্ছুকদের সতর্ক থাকার জন্য আহ্বান জানিয়েছে বাংলাদেশ দূতাবাস। খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।